হাই বন্ধুরা, Bangla Pharmacy তে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা দেখব চিকেন পক্স। চিকেন পক্স কি? Chicken pox is highly contagious disease caused by the varicella zoster virus. Chicken pox হচ্ছে এমন একটি সংক্রমণ রোগ বা ছোঁয়াচে রোগ যেটি ভেরিসেলা জস্টার নামক ভাইরাস দ্বারা ঘটে থাকে বা আক্রান্ত হয়ে থাকে। এবার দেখে নেব যে চিকেন পক্সের যে টাইম পিরিয়ড, ঠিক আছে, অর্থাৎ ইনকিউবেশন পিরিয়ড। ইনকিউবেশন পিরিয়ডটা হচ্ছে দশ থেকে একুশ দিন, অর্থাৎ দশ থেকে একুশ দিনের মধ্যেই তার সিমটম লক্ষ্য করা যায়, ঠিক আছে। তো প্রথম অবস্থায় চিকেন পক্স এইভাবে চামের মধ্যে দেখতে পাওয়া যায়, অর্থাৎ এক থেকে দুই দিনের মধ্যে লাল লাল হয়ে ছোট ছোট ফোড়া আকারে শরীরের মধ্যে চামে দেখতে পাওয়া যায়। তিন থেকে চার দিন যদি হয়ে যায় তো সেগুলো হালকা পানি নিয়ে মুখে পানি নিয়ে অবস্থান করে। তারপরে পাঁচ থেকে ছয় দিন হয়ে গেলে সেই পানি লিক হয়ে যায় এবং ক্ষতচিহ্ন ফেলে দেয়, ঠিক আছে। এবং এর টাইমটা যখন দশ থেকে বারো দিন হয়ে যায় তখন এটা এক প্রকার আলসার আকারে অর্থাৎ ক্ষত অবস্থান আকারে দেখতে পাওয়া যায়। এদের এক একটা অবস্থানে এক একটা নাম রয়েছে, চলো সেগুলো কি আমরা জেনে নিই, বা এক একটা নামে চিহ্নিত করা হয়। প্রথম অবস্থায় যখন দেখতে পাওয়া যায় লাল লাল আকারে, সেটাকে বলা হয় পাপেল, ঠিক আছে। প্রথম অবস্থায় লাল লাল ফোড়া আকারে তখন দেখতে পাওয়া যায়, তখন সেটা বলা হয় প্যাপেল। আর যখন সেটা জল নিয়ে মুখে অবস্থান করে, জল মুখে নিয়ে ফোসকা আকারে দেখতে পাচ্ছি স্ক্রিনে যে ফোসকা আকারে অবস্থান করছে, এটাকে বলা হয় ব্লিস্টার ভেসিকেল। অর্থাৎ এই অবস্থানটাকে জল নিয়ে মুখে থাকে, এই অবস্থাটা বলা হয় ব্লিস্টার ভেসেল। আর যখন জলটা ফুটে গিয়ে, ঠিক আছে, এই ক্ষত অবস্থান আকারে অবস্থান করে, ক্ষত আকারে অবস্থান করে, তখন সেটাকে বলা হয় আলসার। তো আশা করি জায়গাটা বুঝতে পেরেছ। এবার দেখে নেব কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা আমাদের মনে রাখতে হবে। ইনকিউবেশন পিরিয়ড যেটা বললাম দশ থেকে একুশ দিনের মধ্যেই সিমটম লক্ষ্য করা যায় এবং এর অবস্থান পাঁচ থেকে দশ দিন হয়, অর্থাৎ পাঁচ থেকে দশ দিন পর ঠিক হয়ে যায়। এটা ধরা হয় সাত থেকে চোদ্দো দিনের মধ্যে অটোমেটিক্যালি এটি ঠিক হয়ে যায়, কোনো ওষুধ না দিলেও এই চিকেন পক্স ঠিক হয়ে যায়। চিকেন পক্স হচ্ছে এয়ারবর্ন ডিজিজ, অর্থাৎ এটি বায়ুতে ভাসমান অবস্থায় থাকে এবং এর সংস্পর্শে কোনো ব্যক্তি বা কোনো মানুষ গেলে সেটা সংক্রমণ হয়।
এবার দেখে নেব কজ অ্যান্ড রিস্ক ফ্যাক্টর, অর্থাৎ কী কারণে হয়ে থাকে এবং কোন কোন কারণে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। তো প্রথমত ভেরিসেলা জস্টার নামক যে ভাইরাস থাকে তার দ্বারা যদি আক্রান্ত হয় তবে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অথবা কোনো প্যাশেন্টকে চিকেন পক্স হয়ে গেছে এবং তার কন্টাক্টে যদি আমরা যাই, তার সংস্পর্শে যদি যাই, তাকে যদি স্পর্শ করা হয় তবে সেক্ষেত্রে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। চিকেন পক্স ছড়াতে পারে যদি কোনো ব্যক্তিকে চিকেন পক্স হয়ে যায় এবং সেই ব্যক্তি যদি কাশি হয় এবং স্নিজিং অর্থাৎ হাঁচি পড়ে, তো তার সংস্পর্শে থাকা ব্যক্তিকেও হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও যদি কোনো বাচ্চার, ঠিক আছে, ভ্যাকসিন না নিয়ে থাকে বা ভ্যাকসিন না হয়ে থাকে তবে সেই সমস্ত বাচ্চাদের ইনফ্যান্ট, ঠিক আছে, শিশুদের হয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও প্রেগনেন্সি মাদার ওম্যান, ঠিক আছে, এরা যদি চিকেন পক্সের ভ্যাকসিন না নিয়ে থাকে তবুও হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে সেই অবস্থাতে। তো এগুলো হচ্ছে রিস্ক ফ্যাক্টর, চিকেন পক্স হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এবার দেখে নেব সাইন অ্যান্ড সিমটম, অর্থাৎ কী কী চিহ্ন বা লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো যে কে চিকেন পক্স হয়েছে বা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। প্রথমত ফিভার, ঠিক আছে, হাই ফিভার থাকবে, বডিতে প্রচুর টেম্পারেচার, তাপমাত্রা দেখতে পাওয়া যাবে, ঠিক আছে। এবং অ্যানোরেক্সিয়া অর্থাৎ ভুক কমে যাবে, খিদে লাগবে না, এ সমস্ত কন্ডিশন লক্ষ্য করা যাবে। হেডেক, মাথা ব্যথা করবে। টায়ার্ডনেস অর্থাৎ প্রচণ্ড ক্লান্তি ফিল করবে। এক্সট্রিমলি ইচ রাশ অর্থাৎ রাশযুক্ত জায়গাগুলো, অর্থাৎ চিকেন পক্স যদি হয়ে যায় কোনো ব্যক্তিকে তো প্রচুর চুলকাবে, ঠিক আছে, সুরসুর করবে। এছাড়াও Papules and blister called vesicle, এই সমস্ত অর্থাৎ প্যাপেলস এবং ব্লিস্টার লক্ষ্য করা যাবে, ঠিক আছে। অর্থাৎ চামের মধ্যে লাল লাল আকারে ফোড়ার মতো যে ফোসকা দেখতে পাওয়া যাবে, ঠিক আছে, এগুলো হচ্ছে তার লক্ষণ। তোমরা দেখে নাও এখানে স্ক্রিনে যে কোন কোন সিমটমগুলি দেখতে পাওয়া যায়, ঠিক আছে। শরীর হাত প্রচণ্ড চুলকাবে, ঠিক আছে, জ্বর থাকবে প্রচুর। এছাড়াও অ্যাবডোমিনাল পেন অর্থাৎ পেট ব্যথা করবে অনেক সময়, ঠিক আছে, সলেন গ্ল্যান্ডার্স, ঠিক আছে। এছাড়াও শরীরে প্রচুর ফোসকা এবং ছোট ছোট ফোড়ার মতো লাল লাল চিহ্ন দেখতে পাওয়া যাবে, ঠিক আছে, মাথা ব্যথা প্রচুর থাকবে। এই সমস্ত কন্ডিশনগুলো লক্ষ্য করা যায়।
এবার দেখে নেব ডায়াগনোসিস। ডায়াগনোসিসটা কি? হিস্ট্রি অ্যান্ড ফিজিক্যাল এক্সামিনেশন, ঠিক আছে। প্যাশেন্টের হিস্ট্রি এবং ফিজিক্যাল এক্সামিনেশন করতে হবে প্যাশেন্টকে। পিসিআর অফ স্কিন লেশন, ঠিক আছে, অর্থাৎ পিসিআর টেস্ট করাতে হবে। ভাইরাল কালচার টেস্ট করা যায়। ব্লাড টেস্ট যেমন আইজিএম ও আইজিজি অ্যান্টিবডি, এই সমস্ত টেস্টগুলো করা যেতে পারে। এবার দেখে নেব ট্রিটমেন্ট। তো এখন জেনে নেব ট্রিটমেন্ট, অর্থাৎ চিকেন পক্সের চিকিৎসা, অর্থাৎ কোন কোন ওষুধগুলো ব্যবহার হয়ে থাকে তা আমরা বিস্তারিত জানব এই ভিডিওর মাধ্যমে। তবে বলে রাখি যে চিকেন পক্স যদি কোনো ব্যক্তিকে হয় এবং তাকে যদি কোনো ট্রিটমেন্ট না দেওয়া হয় তবুও সেই চিকেন পক্স ঠিক হয়ে যাবে, ঠিক আছে। সাত থেকে চোদ্দো দিনের মধ্যে সে অটোমেটিক্যালি, ঠিক আছে, ঠিক হয়ে যায়। কিন্তু ট্রিটমেন্ট যেটা দেওয়া হয় সেটা সিমটোমেটিক্যালি, অর্থাৎ যে সমস্ত সিমটম দেখতে পাওয়া যায়, লক্ষণ দেখতে পাওয়া যায়, তার উপর ওষুধ চালানো হয়। সেই ওষুধগুলো কী কী আমরা দেখব। তো আমরা জানি যে চিকেন পক্স ঘটে থাকে ভেরিসেলা জোস্টার নামক ভাইরাস দ্বারা। তো সে ভাইরাস দ্বারা যেহেতু ঘটে থাকে, তো আমাদের অ্যান্টিভাইরাল ড্রাগ ইউজ করতে হবে বা ইউজ হয়ে থাকে, ঠিক আছে। তো অ্যান্টিভাইরাল ড্রাগ হচ্ছে তোমার অ্যাসাইক্লোভির। অ্যাসাইক্লোভির হচ্ছে অ্যান্টিভাইরাল ড্রাগ, যেটা এই চিকেন পক্সে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে প্যাশেন্টদের। তবে এর ডোজটা আমরা জেনে নেব, ঠিক আছে। ডোজটা আমাদের জেনে রাখতে হবে যে চারশো এমজি করে দিনে পাঁচবার দেওয়া যায়, ঠিক আছে। চারশো এমজির ট্যাবলেট যদি হয় তবে একটি করে ট্যাবলেট পাঁচবার দিনে দেওয়া যায়, ঠিক আছে। এটা হচ্ছে তার সঠিক ডোজ। মার্কেটে অ্যাসাইক্লোভির বিভিন্ন নামে আসে, যেমন রয়েছে জোভিরান, জোভিরান দুশো এমজি ও আটশো এমজি ট্যাবলেট ফর্মে আসে। সাইক্লোভির দুশো এমজি ট্যাবলেট আসে, অকোভির দুশো এমজি, চারশো এমজি, আটশো এমজি ট্যাবলেট আসে, ঠিক আছে। এই যে ট্যাবলেটগুলো মার্কেটে আসে সেগুলো প্যাশেন্টের কন্ডিশনের উপরে এবং তার বয়সের ওপর ভিত্তি করে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে, ঠিক আছে। আমরা জানি চারশো এমজি করে দিনে পাঁচবার দেওয়া যাবে। যদি দুশো এমজি ট্যাবলেট থাকে তবে তাকে দুশো এমজি, এটা বাচ্চাদের ক্ষেত্রে অর্থাৎ কম বয়সে প্যাশেন্টদের ইউজ করা হয়, কিন্তু অ্যাডাল্টের ক্ষেত্রে চারশো এমজি করে দিনে পাঁচবার দেওয়া হয় এবং আটশো এমজি যদি ট্যাবলেট হয় তবে দিনে তিনবার দেওয়া যায়, দুইবার তিনবার, ঠিক আছে। তোমরা স্ক্রিনে দেখে নাও, এখানে দেওয়া আছে যে অ্যাসাইক্লোভির মার্কেটে কোন কোন নামে আসে, যেমন রয়েছে জোভির্যাক্স, ঠিক আছে, জোভির্যাক্স নামে আসে, অ্যাসাইক্লোভির দুশো বা সাইক্লোভির নামেও আসে, ঠিক আছে। আমাদের কম্পোজিশন দেখতে হবে, মার্কেটে যে নামে আসুক না কেন কম্পোজিশন অ্যাসাইক্লোভির থাকলে সেটা এই চিকেন পক্সের জন্য ইউজ হয়ে থাকে। এবার দেখে নেব Antihistamine drug antihistamine drug use করা হয় অ্যালার্জির জন্য, ঠিক আছে। চিকেন পক্স পেশেন্টকে প্রচুর অ্যালার্জি অর্থাৎ চুলকায়, ঠিক আছে, যার কারণে সেটাকে রুখতে বা ঠিক করতে সিট্রিজিন ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে, ঠিক আছে। তো সিট্রিজিন অ্যাডাল্টের জন্য দশ এমজি দিনে একবার এবং কম বয়সে অর্থাৎ বাচ্চাদের পাঁচ এমজি করে দিনে একবার। সিট্রিজিন মার্কেটে বিভিন্ন নামে আসে, সিটজিন, জিরটিন, ঠিক আছে, বিভিন্ন নামে আসে। এছাড়াও লোশন, ঠিক আছে, ক্যালামাইন লোশন নামে আসে মার্কেটে, ক্যালামাইন ইউজ করা হয়। এই ক্যালামাইনের কাজ কি? ক্যালামাইন যদি ইউজ করা হয় তবে শরীরকে কি করা হয়, ঠান্ডা রাখে এবং অ্যালার্জিটাকে কমিয়ে দেয়, ঠিক আছে, চুলকানিটাকে কমায় এবং ইনফেকশন থেকে রক্ষা করতে সাহায্য করে। এছাড়াও non steroidal anti inflammatory drug use করা হয়, ঠিক আছে, কারণ চিকেন পক্স পেশেন্টকে জ্বর থাকে, ঠিক আছে, মাথা ব্যথা থাকে, শরীর হাত প্রচুর ব্যথা করে, টাইটনেস থাকে। তো এই সমস্ত ক্ষেত্রে প্যারাসিটামল অথবা অ্যাসিক্লোফেনিক এ সমস্ত ওষুধগুলো ব্যবহার হয়ে থাকে ফর ফিভার অ্যান্ড পেন, ঠিক আছে, জ্বরের জন্য এবং ব্যথা বেদনার জন্য। তো প্যারাসিটামল যদি ব্যবহার করা হয় অ্যাডাল্টের জন্য ছশো পঞ্চাশ এমজি টিডিএস দিনে তিনবার দেওয়া যায়, একটি করে ট্যাবলেট দিনে তিনবার দেওয়া যায়। বাচ্চাদের ক্ষেত্রে পনেরো এমজি পার কেজি হিসাবে ইউজ করা যায়। এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে, ঠিক আছে, চিকেন পক্স অবস্থায় পেশেন্টকে অ্যাসপিরিন অ্যাভয়েড করতে হবে, অ্যাসপিরিন দেওয়া যাবে না, কারণ অ্যাসপিরিনের একটা সাইড এফেক্ট হচ্ছে তোমার রে বেবি সিনড্রোম। এছাড়াও চিকেন পক্স অবস্থায় অ্যান্টিবায়োটিক ইউজ করা হয়, কারণ চিকেন পক্সটা যখন ফেটে যায়, ঠিক আছে, ব্লিস্টার যখন ফেটে যায় তখন ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই ইনফেকশানকে রোধ করার জন্য ক্লাভাম বা মক্স নামে মার্কেটে আসে এই সমস্ত অ্যান্টিবায়োটিকগুলো, নর্মাল অ্যান্টিবায়োটিকগুলো ইউজ করা হয়, ঠিক আছে। অ্যামক্সিসিলিন হচ্ছে ব্রড স্পেকট্রাম, এটা ভালো কাজ করে, যার কারণে এই মক্স বা ক্লাভাম ছশো পঁচিশ এগুলো দিলে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক করে দেবে এবং আমাদের সাথে থাকার জন্য বাংলা ফার্মেসিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.